আজও আমাদের পছন্দ আলাদা একই স্টলে একজনের হাতে মাটির ভারে চা আরেকজনের প্লাস্টিক কাপে কফি খাওয়ার ইচ্ছা আলাদা স্বাদ আলাদা গন্ধ আলাদা বাষ্পের ভাষা তবু আলাদা আলাদা বাষ্পগুলোর অবাধ মেলামেশা আজও আমাদের ইচ্ছেগুলো আলাদা একজন গনে রঙিন বিকেলে ফিরতি পাখির ডানা আরেকজন ডাকে বেগ বৃষ্টি না শুনি চাঁদের মানা আলাদা রং উষ্ণ আর্দ্রতা আলাদা মরশুমে তবু আলাদা আলাদা অনুভূতিগুলো এক আকাশেই জমে আজও আমাদের রাস্তাগুলো আলাদা একজন চাই সোনালি আলোতে একসাথে দুপা হাঁটতে আরেকজন চাই গভীর রাতে অন্ধকারে বসতে সময় আলাদা উজ্জ্বলতা আলাদা নির্জনতা তবু আলাদা আলাদা চাওয়ার দ্বন্দ্বে মাঝরাতে নামে সন্ধ্যা আজও আমাদের ভোলার ধরন আলাদা একজন চায় অনেক গভীরে লুকিয়ে রাখতে কথা আরেকজন চায় ছিঁড়ে ফেলতে খসড়া খাতার পাতা আলাদা শহর আলাদা চোখ আলাদা গভীরতা তবু ঘুমের ঘোরে একই স্বপ্ন ভাঙার কারণ আলাদা আজও আমাদের গন্তব্য আলাদা একজন ভাবে নতুন করে আরেক অধ্যায় লিখতে আরেকজন যায় লাইব্রেরিতে পুরনো লেখা পড়তে আলাদা প্রচ্ছদ আলাদা গল্প আলাদা রচনাকার